কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই। কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে। বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই। রাজা হব ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে? হুম হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই। আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউই তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হবে তুইও বলিস। হুম হুম, আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে। আমায় বেশি ঘাটাস নি রে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গো গ্যাক গ্যাত, গো গ্যাক গ্যাত, বন তোল পার হট্টগোলে। বাদুড় তখন দিল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। হুম, শিয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ। আর একজন যে এসে গেছে, ऐसा জোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা, এসে গেছে রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা।